পে কমিশন প্রক্রিয়া সময় সাপেক্ষ, তাই বাস্তবায়ন করতে না পারলেও অন্তর্বর্তী সরকার এ নিয়ে সুপারিশ এবং বাজেটে অর্থ বরাদ্দ দিয়ে যাচ্ছে। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, সংস্কার সহ নতুন কিছু করতে গেলে বাংলাদেশের মতো জায়গায় কাজ করা কঠিন, কেননা কাজের প্রক্রিয়া অনেক জটিল, সেই সাথে আছে হস্তক্ষেপের প্রবণতা। তিনি জানান, এস আলম গ্রুপের অর্থ পাচার সংক্রান্ত সালিসি মামলা আইনিভাবে মোকাবেলায় ব্রিটিশ ফার্মের সাথে চুক্তি হচ্ছে। দাবি করেন, অর্থনীতি সন্তোষজনক পর্যায়ে রেখে যাচ্ছেন, এতে পরবর্তী সরকারের তেমন কোনো অসুবিধা হবে না। এই সরকারের সর্বোচ্চ ঋণ শোধ করলেও ঋণ করলেও শোধও করেছে বলে জানিয়েছেন উপদেষ্টা।
যে কোনো একটা পে কমিশন করতে আপনার এক থেকে দেড় বছর সময় লাগে। আমরা ইমপ্লিমেন্টেশনটা আমি যেটা করবো, এটা প্রসেস আছে, কমিটি, ওই কমিটিটা আমরা করে দিয়ে যাচ্ছি, করতে করতে তারা পর্যালোচনা করবে। এই জন্য বাজেটের যে ফেজ ওয়াইজ করবে সেটাও সংস্থান করে যাচ্ছি।